হয় না। আপনার নিশ্চয় মানুহে দিব আপোনাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপোনাক মূল্য দিব।
মোৰ দৰে নিৰক্ষৰ কবিৰ সেই সুবিধা নাই। মোৰ লগত আছে বেৰিষ্টাৰ ইলিয়াছ হুছেইন। মই আগতেও তেখেতৰ পৰা বহুত কথা লৈছিলোঁ, আজিও তেখেতক পাইছোঁ। আপুনি কিবা ক'ব লাগে যে মই এজন অসমৰ নিৰক্ষৰ মানুহ, দুৰ্ভগীয়া, যি মানুহে কলকাতা চৰকাৰৰ পৰা এৱাৰ্ড সংগ্ৰহ কৰিবলৈ সক্ষম হ'ল, কিন্তু অসমৰ পৰা, অসম চৰকাৰৰ পৰা এতিয়ালৈকে নিৰক্ষৰ হোৱাৰ বাবে এটা গামোচাই মই নাপালোঁ।
আপুনি গামোচা পোৱা নাই, মোৰ ফালৰ পৰা মই আপোনাকে গামোচা দিলোঁ। লওক। এতিয়া কথাটো হ'ল এইটো, মই আশা কৰোঁ আপুনি নিৰক্ষৰ হ'ব পাৰে, আপনি গ্রামের মানুষ হতে পারেন, কিন্তু আমাদের গ্রামে গেলে আপনি দেখতে পাচ্ছেন না গ্রামে খাড়িয়ে রয়েছে রাস্তায়। একদিন এই গ্রামে গনে পোলাপানের শিক্ষা দিয়ে কলম হাতে দিয়ে লেখাপড়া করিয়া Oxford, Cambridge, Harvard University, Queen Mary ইউনিভার্সিটিতে বা IAS, IPS, জজ, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার পড়াইতে আপনি পারবেন, উৎসাহ দিতে পারবেন। খালি পয়সা দিলে হয় না, উৎসাহ দিয়ে যখন আগ বাড়াবেন তারা ঘুরে আসবে, আসামের নাম পুরো বিশ্বর বুকে তারা নিয়ে যাবে, পুরো ভারতবর্ষের অর্থনৈতিক, সামাজিক, শৈক্ষিক, রাজনৈতিক ক্ষেত্রে তারা আগ বাড়াবে। তো আপনি নিরক্ষর না, নিজেকে নিজে বহুত সবল ভাববেন। আপনার মতন কয়জন আছে? আপনাকে তো বহুত মানুষ চিনে, বহুত মানুষ ক্রিটিসাইজও করে, করে না?
বহুত মানুষে।
হ্যাঁ,
আপনাক নিয়ে একটা কবিতা গাইতে চাইতেছি যে আমি নেগলেক্ট কিভাবে হই। মই এজন জাৰজ সন্তান, মোৰ মাতৃ আৰু পিতৃ পৰিচয় নাই, সেইবাবে সমাজখনে মোক মূল্য দিয়া নাই। মই জীয়াই থাকিব বিচাৰোঁ, কিছুমান সময়ত বাগৰি পৰি গভীৰ সাগৰৰ তলত যাই মই লুকাই থাকোঁ। এই নালা নৰ্দমাৰ পানীবোৰে মোক জাগাই তোলে, মই উশাহ ল'ব বিচাৰোঁ। মই এজন জাৰজ সন্তান, মোৰ মাতৃ আৰু পিতৃ পৰিচয় নাই, সেইবাবে এই সমাজখনে মোক মূল্য দিয়া নাই। চহৰ আৰু নগৰতে, বাট আৰু ৰাস্তা ঘাটে মানুহে যেতিয়া মোক কোৱালিফিকেশ্যনৰ কথা সোধে, মোৰ দেখোন স্কুলীয়া চাৰ্টিফিকেট নাই, সেইবাবে কিছুমান শিক্ষিত সমাজে মোক মূল্য দিয়া নাই। মই এজন জাৰজ সন্তান, মোৰ মাতৃ আৰু পিতৃ পৰিচয় নাই, সেইবাবে এই সমাজখনে মোক মূল্য দিয়া নাই। আকাশ আৰু পাতালতে, গোটেই বিশ্বৰ দেশখনতে মোৰ এজন শিক্ষাগুৰু নাই, সৃষ্টিকৰ্তাৰ বাহিৰে মোৰ আৰু কোনো বিকল্প নাই। মই এজন জাৰজ সন্তান, মোৰ মাতৃ আৰু পিতৃ পৰিচয় নাই, সেইবাবে এই সমাজখনে মোক মূল্য দিয়া নাই। গায়ক আৰু নাট্যকাৰ হ'লে টকা কিছু অৰ্জন কৰিব পাৰে, মোৰ দৰে নিৰক্ষৰ কবিৰ সেই সুবিধা নাই। মই এজন জাৰজ সন্তান, মোৰ মাতৃ আৰু পিতৃ পৰিচয় নাই, সেইবাবে এই সমাজখনে মোক মূল্য দিয়া।
আপনি কাঁদিব নালাগে, আপোনাৰ নিশ্চয় মানুহে দিব আপোনাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপোনাক মূল্য দিব। ইয়াৰ যাজা এটা দুনিয়াতেও পাব, আখিরাতেও পাব। এজন কবিয়ে কৈছিল, अकेला ही चला था जानिब मंजिल, लोग साथ आते गए और कारवां बनता गया। आप जाते रहिए, हजारों लाखों करोड़ों लोग आपके पीछे आएंगे। आजकल लोग आपके खिलाफ कह रहे हैं, कितने दिन कहेंगे, कहने दीजिए, लेकिन समाज में आज तक भी अल्लाह सुबहाना व तआला बहुत सारे लोग रखे हैं आपके मदद के लिए, आपके हेल्प के लिए। तो इसीलिए ला तहज़न इन्नल्लाह माना, अल्लाह आप लोग का साथ है। তো আল্লাহ আমাদের সঙ্গে আছে, আলহামদুলিল্লাহ। বেস্ট উইশেস থাকলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দীর্ঘায়ু করুক। আর আমি যে আপনার হাতের পরশে যাতে, আপনার হাতের দ্বারায় যাতে আমাদের গ্রাম অঞ্চলে গেলে ভালো অফিসার হোক, ভালো স্কুলে পড়াশোনা করুক, গরিব গরিব ছেলেরা উঠে আসুক, আপনি যেগুলি এনকারেজমূলক কথা বানান, শিক্ষামূলক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলি কবুল করুক। আর আসামকে, ভারতবর্ষকে আমাদের সবাইকে নিয়ে আগে নেওয়ার জন্য তৌফিক দান করুক।
আপনাকে, আপনি আমার সাথে অল্প সময় দেওয়ার জন্য। ছোট্ট একটি শিক্ষাতে নিয়ে একটি কবিতা গাবো। যেহেতু আমি সারা আসামে দেখতেছি আপনি ছাত্রছাত্রীকে শিক্ষার জন্য কলম বিতরণ করতেছেন, আর আপনার হাতের একটি কলম আজকে পাইলাম, যে কলমে আমি লিখতে পারি না। আমি স্কুল কলেজৰ সন্মুখে যেতিয়া খোজ কৰি যাওঁ, প্ৰফেচাৰ আৰু ছাত্ৰ ছাত্ৰী দেখিলে মই মৰম দৃষ্টিৰে চাওঁ। আকাশত যেনেকুৱা চন্দ্ৰৰ চাৰিওফালে তাৰা, শিক্ষা অনুষ্ঠানখন জ্ঞানেৰে ভৰা। মাটি সম্পত্তি ঘৰ দুৱাৰ তোমালোকে সকলো কৰিলা, ডাঙৰ মানুহৰ ৰূপ ধাৰণ কৰিলা, কলমৰ লগত তোমালোকে যোগাযোগ নকৰিলা। এ তুমি কিহৰ মানুহ সাজিলা, এ তুমি কিহৰ মানুহ সাজিলা?
Thank you very much. আপনার সঙ্গে।